প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ চলে এসেছি আমরা নতুন আরেকটি পর্ব নিয়ে। এই পর্বে আমরা শিখবো কিভাবে হচ্ছে বাইনারি থেকে হেক্সাডেসিমালে যেতে হয়। তোমরা দেখতে পাচ্ছ আমি আগে থেকে বাইনারি একটি সংখ্যা নিয়ে রেখেছি, এটিকে হচ্ছে আমরা হেক্সাডেসিমালে কনভার্ট করব। আর হেক্সাডেসিমালে কনভার্ট করার জন্য আমরা চারটি বিটের সাহায্য নিব। বিট চারটি হলো ওয়ান, টু, ফোর, সেভেন। এই চারটি বিটের সাহায্যে হচ্ছে আমি বাইনারি ডিজিট গুলোকে হেক্সাডেসিমালে কনভার্ট করব। প্রথমে হচ্ছে আমি বাইনারি ডিজিট গুলোকে উঠিয়ে নিব। One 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 zero one one দশমিক ওয়ান ওয়ান জিরো ওয়ান। যেহেতু হচ্ছে চারটি বিট নিয়ে কাজ করবে, সেহেতু হচ্ছে আমি এইখানে যেই আহ অঙ্কগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমি চারটি করে গণনা করে নিব। যেগুলো হচ্ছে আমার দশমিকের আগে রয়েছে সেগুলো হচ্ছে আমি বাম দিক থেকে কাউন্ট করব। বাম দিক থেকে কাউন্ট করলে আমরা দেখতে পাচ্ছি চারটি বিটের পরে দুটি বিট অবশিষ্ট রয়ে যায়, সেহেতু হচ্ছে দুটি বিট নিয়ে যেহেতু কাজ করা যাবে না, সেহেতু আমি সামনে দুটো জিরো বসিয়ে দিব। এই হয়ে গেল হচ্ছে আমাদের চারটি বিট। আর যেগুলো হচ্ছে দশমিকের পরে রয়েছে সেগুলো হচ্ছে আমি ডান দিক থেকে কাউন্ট করব। আর ডান ডান দিক থেকে কাউন্ট করলে আর কিছুই থাকে না, এখানে রয়েছেই মাত্র চারটি বিট, আর হচ্ছে কিছু অ্যাডও করা লাগবে না। এখন হচ্ছে আমরা বের করব হেক্সাডেসিমালের বিটগুলো কি কি বের হয়। প্রথমে আমরা দেখতে পাচ্ছি জিরো জিরো ওয়ান ওয়ান, এইটাকে হচ্ছে আমি এখানে বসিয়ে নিব জিরো জিরো ওয়ান ওয়ান। যেহেতু সেভেন এবং ফোর এর নিচে জিরো, তার মানে হচ্ছে সেভেন আর ফোর হচ্ছে কাউন্ট হবে না, কাউন্ট হবে টু আর ওয়ান। টু আর ওয়ান যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে পাবো থ্রি। এই হচ্ছে থ্রি। এর পরের চারটি বিট রয়েছে আমাদের ওয়ান জিরো ওয়ান ওয়ান। আমরা দেখতে পাচ্ছি ফোর এর নিচে জিরো, তার মানে কি ফোর হচ্ছে কাউন্ট হবে না, কাউন্ট হবে seven two one. Seven two one যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে টেন। আর আমরা জানি হেক্সাডেসিমালে টেন মানে কি, টেন মানে হচ্ছে আমাদের এ, তার মানে আমি এখানে লিখবো এ। এর পরের চারটি বিটকে যদি আমি বসাই তাহলে পাবো ওয়ান ওয়ান জিরো ওয়ান। আমরা এখানে দেখতে পাচ্ছি টু এর নিচে হচ্ছে জিরো, তার মানে হচ্ছে টু কাউন্ট হবে না, কাউন্ট হবে সেভেন ফোর ওয়ান। আর সেভেন ফোর ওয়ান যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে টুয়েলভ। আর আমরা জানি টুয়েলভ মানে হচ্ছে সি, তার মানে এখানে বসবে সি। এখন যদি আমি এই হেক্সাডেসিমালের বিটগুলোকে সাজিয়ে লিখতে চাই তাহলে লিখবো ঠিক এইভাবে। প্রথমে হচ্ছে আমি বাইনারি যেই সংখ্যাটি রয়েছে সেটিকে তুলে নিব। কি রয়েছে আমাদের যে বাইনারি সংখ্যাটি দেওয়া ছিল সেটি রয়েছিল one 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 zero one one point one one zero one.
আর বাইনারি বেস টু। এরপর হচ্ছে আমি লিখবো হেক্সাডেসিমেলের যে আমরা বিটগুলো পেয়েছি সেগুলো। আমরা প্রথমে পেয়েছি থ্রি, তারপর হচ্ছে এ, আমরা লিখবো থ্রি এ। এরপর আমরা দেখতে পাচ্ছি সি রয়েছে হচ্ছে আমাদের পয়েন্টের পর, তার মানে হচ্ছে আমরা এখানে লিখবো একটি পয়েন্ট, তারপর লিখবো সি। আর আমরা জানি হেক্সাডেসিমেলের যে বেস, বেস হচ্ছে ষোলো, তার মানে এখানে দিয়ে দিব ষোলো। এই তো আমরা পেয়ে গেলাম বাইনারি থেকে হেক্সাডেসিমেলের যে সংখ্যাটি সেটি পেয়ে গেলাম। এই হচ্ছে আমাদের বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার নিয়ম। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা নতুন কিছু শিখবো। সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবেন। ধন্যবাদ।